কাগজ তৈরির গল্পটি শুরু হয় বিশাল বনাঞ্চল থেকে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে আমরা টেকসই বনায়ন পদ্ধতি ব্যবহার করি। প্রতিটি পূর্ণবয়স্ক গাছ কাটার বিপরীতে আমরা নতুন করে একাধিক চারা রোপণ করি, যাতে বনের সজীবতা বজায় থাকে। প্রায় পাঁচ থেকে সাত বছর পর যখন গাছগুলো কাগজ তৈরির জন্য উপযুক্ত হয়, তখন সেগুলোকে সতর্কতার সাথে নির্বাচন করা হয়। আধুনিক যন্ত্রের সাহায্যে গাছের ডালপালা ছাঁটাই করে শুধুমাত্রই মূল কাণ্ডটি বা লগ সংগ্রহ করা হয়। এরপর এই লগগুলো ট্রাকে বোঝাই করে আমাদের পাল্প ও পেপার মিলে নিয়ে আসা হয়। কারখানায় পৌঁছানোর পর কাঠগুলোকে বিশাল ইয়ার্ডে জমা রাখা হয় এবং সেখান থেকে প্রসেসিংয়ের জন্য কনভেয়ার বেল্টে পাঠানো হয়। প্রথমে ডিবার্কিং ড্রামের মাধ্যমে কাঠের ওপরের শক্ত বাকল বা ছাল পুরোপুরি ছাড়িয়ে ফেলা হয়। এরপর পরিষ্কার কাঠগুলো চিপার মেশিনে প্রবেশ করে, যেখানে ধারালো ব্লেড এগুলোকে ছোট ছোট চিপসে পরিণত করে। সঠিক মানের পাল্প পেতে চিপসগুলোকে বাছাই করা হয়। নির্দিষ্ট আকারের টুকরোগুলোই কেবল পরবর্তী ধাপে যায়। এই কাঠের টুকরোগুলোকে ডাইজেস্টার নামের বিশাল পাত্রে উচ্চ তাপে ও চাপে রান্না করা হয়। রান্নার ফলে কাঠের আঁশগুলোকে আটকে রাখা লিগনিন নামক আঠা গলে যায় এবং কাঠ নরম মণ্ডে পরিণত হয়। সেদ্ধ মণ্ডগুলো ভালোভাবে ধুয়ে রাসায়নিক ও অবশিষ্ট লিগনিন দূর করা হয়, যা পরবর্তীতে জ্বালানি হিসাবে ব্যবহার হয়। মণ্ডকে আরও বিশুদ্ধ করতে অক্সিজেন ট্রিটমেন্ট দেওয়া হয়, যাতে এটি আরও নরম ও পরিষ্কার হয়। কাগজের উজ্জ্বলতা বাড়াতে মণ্ডকে পরিবেশ বান্ধব উপায়ে ব্লিচিং বা ধোলাই করে ধবধবে সাদা করা হয়। কাগজ তৈরির মেশিনে পাঠানোর আগে মণ্ডের সাথে প্রচুর পানি এবং কিছু বিশেষ উপাদান মেশানো হয়। হেডবক্স থেকে তরল মণ্ড তীব্র গতিতে মেশিনের চলমান জালের ওপর ছড়িয়ে দেওয়া হয়। জালের ওপর দিয়ে যাওয়ার সময় অভিকর্ষ ও ভ্যাকুয়ামের টানে মণ্ড থেকে অতিরিক্ত পানি ঝরে যায়। এরপর ভেজা শীটটি প্রেস রোলারের ভেতর দিয়ে যায়, যেখানে চাপের মাধ্যমে কাগজ থেকে আরও জল বের করে দেওয়া হয়। কাগজটি এইবার আঁকাবাঁকা পথে গরম স্টিম সিলিন্ডারের ওপর দিয়ে যায়। তাপে এটি শুকিয়ে শক্ত হতে থাকে। কাগজের উপরিভাগ মসৃণ ও শক্তিশালী করতে এর উপর স্টার্চ সলিউশনের একটি প্রলেপ দেওয়া হয়।
প্রলেপ শুকানোর জন্য কাগজটিকে আবারও এক দফা গরম সিলিন্ডারের ভেতর দিয়ে চালনা করা হয়।
সবশেষে ভারী ইস্পাতের রোলারের চাপে কাগজটিকে আয়রন করার মতো মসৃণ ও সমান করা হয়।
অটোমেটিক স্ক্যানার দিয়ে কাগজের পুরুত্ব, আর্দ্রতা এবং গুণমান নিখুঁতভাবে পরীক্ষা করা হয়। প্রক্রিয়া শেষে মাইলকে মাইল দীর্ঘ কাগজ একটি বিশাল জাম্বো রোলে পেঁচিয়ে সংগ্রহ করা হয়। জাম্বো রোলটিকে পরবর্তীতে মেশিনে কেটে ছোট এবং ব্যবহারযোগ্য সাইজের রোলে ভাগ করা হয়। এবার কাগজগুলোকে নির্দিষ্ট মাপে, যেমন এ ফোর বা লিগ্যাল সাইজে নিখুঁতভাবে কাটা হয়। প্রতি চার বছর পাতার সেট বা রিমকে জলরোধী কাভারে মুড়িয়ে সুন্দরভাবে প্যাকেট করা হয়।
রোবোটিক হাতের সাহায্যে প্যাকেটগুলোকে বড় কার্টুনে ভরে সিল করা হয়।
অবশেষে এই কার্টুনগুলো গুদামজাত করা হয় এবং সেখান থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য পাঠানো হয়। এভাবেই প্রকৃতির বুক থেকে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় তৈরি হয় আপনার হাতের এই সাদা কাগজ।
In this way, the white paper in your hand is created from the heart of nature with the touch of modern technology.
গাছ থেকে কাগজ, এই দীর্ঘ যাত্রার শেষে আমাদের একটাই অনুরোধ, কাগজের সঠিক ব্যবহার করুন এবং পরিবেশ রক্ষায় গাছ লাগান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।